এই শালা বিনা মেকআপের পানি খেতুর বড় গরম গরম রে। বুকা সোদা তোর আজকে এই কাইটিলি মুই রে।
হ্যালো বেবি, কুছ ভিডিও কল কর না অল্প।
মালটা শর্ট খাইছ নাকি রে?
প্লিজ ভিডিও কল করো না প্লিজ।
এই শালা মার ফেলাল রে, রে হাতখান ভেঙে দিলে রে শালা, মারলো কিবা?
তুই তো শর্ট খাইছিল এদিকে।
শর্ট খাইনি রে, রে মোর মালের সাথে কথা কইনু মুই যদি শর্ট খাইনু তে পিটিয়ান মারলো কিবা, হাতখান মারা ভালোই।
ইলা লোকের ভালো করবা যায় খারাপ হই আসু। এই
বোকা চোদা শালার বুড়া।
হ্যাঁ বেবি, তুমি আমাকে কতটা ভালোবাসো?
অনেক বেবি। আর তুমি?
ও আর আমি আমি বেবি মন প্রাণ ধন দূর বাড়া।
বেবি তুমি আমাকে বাড়া বললা, তোমার সাথে আর কথাই বলবো না আর, যাও।
আমি বাড়া তোমাকে বাড়া বলিনি বাড়া। হুর গার মারিছে বাড়া।
একবার যদি খালি ধরা পাও গার মারালিম তোর মুই।
তুই মোর বাল ছিড়িস।
হ্যাঁ বেবি, মুতিম। আচ্ছা ঠিক আছে।
এই শালা বিনা মেকআপের পানি খেতুর বড় গরম গরম রে। বুকা সোদা তোর আজকে এই কাইটিলি মুই রে। ধরা খালি পারো না তোকে আজকে। শালা যে দিনটাই বেকার চলে আসে। লোক পাঁচ পাঁচ জনে গালি শুনবা আছে, এদি শালা জুতার বাড়ি খাবা আছে, আর এদিকে মুতো খাবা আছে, ঘাস কাট পাইছে না। হবে নি আর দিন কাল্লা।
তোর কি হইছে রে?
খানা তো দেখা বাজে নি, মারে না হাতখান ভাঙে দিছে।
তোর খালি হাত কান মুখটা আলাই গার মারি দিল মারি।
তোমার তো কিছু নেই রে, মোর তালা উঠে কাটিল।
হ্যালো বেবি, বেবি প্লিজ আমার সাথে ব্রেকআপ করো না, আমি তোমাকে এখনই রিচার্জ করে দিচ্ছি। কত করে দিতে হবে বলো? তিনশো, চারশো না হাজার বলো?
দেখ ছুয়াক দেখো, মালক রিচার্জ করে দিছে, মোর মতন ছুয়াইলা জীবনে রিচার্জ করে দিবে কাকো।
আরে মোর মালটা এত এত ভালো, কোনোদিন রিচার্জ করে দিবা কোনি রে।
আরে দেখ ফোন লাগাইছে মোর মালটা, দেখো শুনো।
হ্যালো বেবি, আমার রিচার্জটা শেষ হয়ে গেছে, তো একটু রিচার্জটা করে দাও।
বেবি নাম্বারটা দেখ, নাম্বারটা দেখ, মুই জয়েন্ট করছু।
হ্যাঁ আমি তোমাকেই বলছি।
শুন বেবি, মুই কোনো মেয়ের পাশে যদি খরচা নি করছু।
তো সিঙ্গেল মোর বোকাচোদা, কোনোদিনও কল করবি না আর।
বোকা চোদা।
ওই সাগর পাঁচশো টাকা দে না রে, আজকে রিচার্জ করে কালকা দিয়ে দিন।
ভাগ বোকা চোদা, নিচে টাকা ভাগ।
ওই সুমন, তুই মোর বেস্ট ফ্রেন্ড না, একটা কথা শুন, মোক পাঁচশো টাকা দে না।
বালের ফ্রেন্ড, ভাগ শালা।
ঠিক আছে না করলেন রে, ঠিক আছে দেখলিম তোমার দুজন কাকে।
যা রে যা রে, এই দেখ মোর মালটা ফোন লাগাইছে রে।
আমার না রিচার্জটা শেষ হয়ে গেছে, রিচার্জটা করে দাও প্লিজ, না হলে তোমার সাথে আর কোনোদিনও কথাই বলবো না, বাই।
বোকা চোদা।
শুন শুনদি, তুই না ছোট মোটে খুবই ভালো, পাঁচশো টাকা দিয়ে না থাক।
ইস বোকা চোদা, ছাড় ভাগ শালা।
ঠিক আছে রে, ভিক্ষা করে খাম, তাহলে তো কোনোদিন টাকা চাম রে বোকা চোদা।
যা ভাগ বোকা চোদা। হ্যাঁ বেবি, আমি জানি তুমি কোনোদিনও আমার কাছে রিচার্জ।
হ্যাঁ হ্যাঁ রিচার্জ রিচার্জটা শেষ হয়ে গেছে, রিচার্জটা করে দাও, বাই।
মেলা কার লোকের টাকা চাম্বার।
হ্যালো বেবি, দেখো রিচার্জ করে দিলাম, একটা দাও
হ্যাঁ বেবি হয়ে গেছে। কি দিব?
চুম্মা।
ওকে না।
হ্যাঁ বেবি, রিচার্জটা করে দিলাম, দেখো। Okay bye.
Hello baby, ছশো টাকা রিচার্জ করে দিয়েছি, দেখো। ঠিক আছে, ওকে বাই।
ইয়েস ইয়েস, তিনজনকার গাড় মারে দিছি।